আজ শুক্রবার চব্বিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের নয়ই অগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। দেখুন, শুক্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে যে কুবের দেব এবং দেবী মহালক্ষ্মী শুক্র গ্রহে বিরাজমান থাকেন। এজন্যই কিন্তু শুক্রবার করে দেবী লক্ষ্মীর পাঁচালি সন্ধেবেলা পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই গুরুবার বা বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে কিন্তু কোনো লাভ হবে না। শুক্রবার বা লক্ষ্মীবারে পড়ুন, লাভান্বিত হবেন। প্রেম, ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অভিনয়, বা যারা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের জগতে কাজ করেন, লাক্সারি লাইফ বিলং করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ফেমাস হতে গেলেও শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন পুরুষের চাটে এই শুক্রই তার স্ত্রী, তাহলে শুক্রের মজবুতি বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মেষ, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের মেষ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কল্যাণকর একটি দিন, হয়তো দীর্ঘদিনের পুরনো কোনো রোগ শোক অসুস্থতা থেকে আজ আপনারা মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। ফাঁকা সময় আপনি হয়তো পাবেন, সেই সময়টিতে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, মানসিক শান্তি অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি, হুটহাট করে রেগে যেতে পারেন। অপ্রয়োজনীয় ক্ষেত্রে অন্যদের ভুল ত্রুটি ধরার স্বভাব থেকে থাকলে ত্যাগ করুন।